হ্যালো বন্ধুরা, চিংড়ি মাছের ঝোল, তরকারি বা মালাইকারি একই রকম খাবার খেয়ে বোর হয়ে যাচ্ছেন? তাহলে ঝটপট খাতা পেন বের করে আমার রেসিপিটা লিখতে থাকুন। একদম ইউনিক রেসিপি একটা, দেখতে থাকুন। এই যে প্রথমে একটু সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত দিয়ে নেবেন, দিয়ে মিক্সি করে নেবেন। তারপর এই যে চিংড়িগুলোকে বেছে রেখেছি, ওগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবেন। এই ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে যেই ব্যাটারটা তৈরি করেছি আর কি মিক্সিতে, একটু জলটা বেশি হয়ে গেছে, এবার ওটা দিয়ে ভালো করে একদম ম্যারিনেট করে নেবেন। ম্যারিনেট করে মোটামুটি 10 মিনিটের জন্য রেখে দেবেন, এর ভেতরে নুনটা ঢোকার জন্য, আর কিছুই না। আর চাইলে আপনারা মাছটা ধুয়ে আগে নুন হলুদ মাখিয়ে রাখতে পারেন, তাহলে একটু বেশি ঢুকবে। এবার নুন হলুদ দিয়ে এইভাবে ভালো করে রেখে দেবেন। এরকমভাবে 10 মিনিট রাখার পরে বললাম তো, এই রান্নাটা করলে, এই রান্নাটা যদি করে থাকেন আর অন্য কোনো আইটেম করতে লাগবে না। সব থেকে বড় কথা, বাড়িতে কারোর শরীর ভাল লাগছে না, আর কোনো কিছু নেই, ঘরে চিংড়ি মাছ আছে, এক ভাতের সাথে এই রান্নাটা হয়ে যাবে, তোমার ডবল খাটনি করতে হবে না। আর কথা দিলাম, এটা দিয়ে এক থালা ভাত খাবেনই খাবেন আপনারা, এইটুখানি আমি কথা দিলাম। যাই হোক, আমার বাড়িতে ছোটো টিফিন বাটি ছিল, বড় ছিল না, তাই আমি এই ক্যানের অবলম্বন করলাম। আপনাদের কাছে যদি ছোটো টিফিন বাটি আর কি পরিমাণ যতটা মাছ নেবেন সেই অনুযায়ী টিফিন বাটি থাকে, তাহলে টিফিন বাটিতেই করবেন, এতে করার দরকার নেই। আমার ছিল না, কি করব ভাবলাম, কিসে করব কিসে করব, হট করে আইডিয়া চলে আসলো এই যে ক্যান, এই যে এইটার ব্যাটারটা এসে করে দিলাম, তার মধ্যে কটা কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম, তারপরে একটু মিষ্টি দিয়ে দিলাম ওর মধ্যে, আর যেটা দেওয়া দরকার সেটা হচ্ছে কাঁচা তেল। বললাম তো বন্ধুরা, বিশ্বাস করে এইভাবে করে দেখবেন, একদম সময় কম, হাতে সময় কম। দেখুন কোথা থেকে বাইরে থেকে ঘুরে এসছেন, ফ্রিজে চিংড়ি আছে, ব্যাস ফটাফট এই জিনিসটা করে দিন, এক কাজে দু কাজ হয়ে যাবে। এটা হয়ে গেল। এবার ভাতের হাঁড়ির মধ্যে একবারে দিয়ে দেবো, আমাদের কোনো ডবল খাটনি লাগবে না। এই এক ভাত হতে হতে এই মাছও হয়ে যাবে, একবারে গরম গরম সার্ভ করে নিন, ঝামেলা মিটে যাবে। একদম ইউনিক রেসিপি। আর একটা কথা দিলাম, একদম এক থাল ভাত, থালা ভাত এটা দিয়েই খেয়ে নেবেন, আদার্স কোনো জিনিস লাগবে না। এটা ভাত হওয়ার সাথে সাথে এই যে ভাত যতক্ষণ হবে ততক্ষণ এটা ভাপে দেবেন, ব্যাস হয়ে যাবে। এবার একটু ওয়েট করুন।
रुको जरा, सबर करो।
এই যে আমাদের চিংড়ি মাছের ভাপা কমপ্লিট হয়ে গেছে। একদম ইউনিক রান্না। আমি জানি না এর আগে আপনারা দেখেছেন কি না, যারা যারা এরকম ইউনিক রান্না দেখেছেন কমেন্ট করবেন, আর যারা না দেখে থাকেন তারা তারাও কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যে করবেন সে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আমি একটু ঝোল বেশি দিয়েছি, কারণ আজকে সত্যি কথা বলতে আমার বউয়েরও শরীর ভালো লাগছিল না, আমারও ভালো লাগছিল না, তাই আমরা খালি এই চিংড়ি মাছের এই মালাই ইসে করেছি, ভাপাই করেছি। এই দিয়েই আজকে আমাদের দুপুরের মেনুটা হবে, আর কিছু করিনি, তাই একটু ঝোল বেশি দিয়েছি। অন্যান্য আইটেম থাকলে ঝোলটা কম দিলেও হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা, বাই বাই বন্ধুরা।